আগামীকাল কি বর্ধমান পৌরসভা কড়া পদক্ষেপ নিতে চলেছে? আদৌ কি ভাঙবে অবৈধ নির্মাণ? বর্ধমান শহর জুড়ে অবৈধ নির্মাণের রমরমা বলে অভিযোগ বিরোধী রাজনৈতিক দলের।
গৌরবদা, সাংবাদিক রতন বলছিলাম পিবি নিউজ থেকে।
হ্যাঁ নমস্কার, বলুন।
খবরের সাথে কলটা একটু রেকর্ড করলাম। আপনাদের যেটা বিরোধীদের একটা অভিযোগ ছিল বারবার বর্ধমান শহরে অবৈধ নির্মাণ, অবৈধ পুকুর ভরাট, এই নিয়ে আপনারা বিক্ষোভ দেখেছিলেন বর্ধমান পৌরসভাতে। সেখান থেকে দেখা গেছিল বর্ধমান পৌরসভার chairman Pareshchandra Sarkar Dhaldighi petrol pump ঠিক উল্টো দিকে, যেমন আটতলা একটা বিল্ডিং অবৈধ, তিনি নিজেই পরিদর্শন করেছিলেন। তিনি বলেছিলেন অবৈধ নির্মাণ এটা ভাঙা হবে। যেখানে আমরা সূত্র মারফত খবর পেলাম বা বিরোধীদের কাছ থেকে খবর পেলাম যে আগামীকাল অর্থাৎ বাইশ তারিখে ওই অবৈধ নির্মাণ ভাঙা হবে। কি বলতে চাইছেন
দেখুন, আমরা বিভিন্ন অবৈধ নির্মাণ নিয়ে বিগত আড়াই তিন বছর ধরে আমরা সরব হয়ে আছি। সব থেকে মজার বিষয় যে যেই বিল্ডিংটা আজকে ভাঙার নির্দেশ এসছে, সেই বিল্ডিংটা, অত বড় বিল্ডিংটা রাতারাতি রাতের অন্ধকারে নিশ্চয়ই হয়নি। ওই রাস্তা থেকে চেয়ারম্যান তার স্করপিও গাড়ি নিয়ে দিনের পর দিন ওই জিটি রোডের সামনে থেকে ক্রস করছেন। তো কি করে অত বড় বিল্ডিং উঠলো এটা আগে দেখতে হবে। বিনা প্ল্যানে অত বড় বিল্ডিংটা কেমন করে উঠলো? এখান থেকে পরিষ্কার যে কোনো শাসক দলের কোনো নেতা বা প্রভাবশালী কারুর ইন্ধন ছাড়া, কারুর মদত ছাড়া এই বিল্ডিং উঠতে পারে না। আজকে আমি আপনি কি সাহস করে একটা পাঁচিল গাঁথ গাঁথতে গেলে বাড়ির সামনে লোক চলে আসে। একটা গরিব লোক যার প্ল্যান আছে, সে ইট বালি সিমেন্ট ফেললে তার বাড়ির সামনে লোক চলে আসে। সেই জায়গায় দাঁড়িয়ে এই অবৈধ নির্মাণ বর্ধমানের বুকে ব্যাঙের ছাতার মতো যেগুলো গজিয়ে উঠছে উঠেছে, সেগুলো কি করে হলো? এই বিল্ডিংটা যে কেমন করে হলো?
গৌরবদা? গৌরবদা, তাহলে কি বলা যেতেই পারে যে তাহলে কি সর্ষের মধ্যে ভূত লুকিয়ে আছে, বলা যেতে পারে?
শুধু ভূত ভূত পেতনি প্রেত আত্মা অনেক কিছু লুকিয়ে, শুধু ভূত নেই। ভূতেরও বিভিন্ন মানে ক্লাস আছে, বিভিন্ন ক্লাসে সব ভূতের মধ্যে আছে। কেউ বড় ভূত, কেউ মাঝারি ভূত, ছোট ভূত, হ্যাঁ ভূত প্রেত আত্মা ডাকিনী যোগিনী অনেকই এর মধ্যে আছে, একজনের হয়নি।
তো গৌরবদা, গৌরবদা যেটা আমি বলতে চাইছি যে তাহলে কি এই বিরোধীদের চাপে কি আপনারা যে আন্দোলন করেছিলেন, পৌরসভা অভিযান করেছিলেন, গেটে তালা মেরেছিলেন, তাহলে এই বিরোধীদের চাপেই কি এই অবৈধ শুধু এই নির্মাণটাই ভাঙা হবে না আদৌ কি ভাঙা হবে না? কি বলতে চাইছেন?
আমরা শুধু পৌরসভা একটা যে নির্দেশ জারি করেছেন বাইশ তারিখের ডেডলাইন, আমরা সেই দিনটা অব্দি অপেক্ষা করে আছি। বারংবার আমরা পৌরসভায় অবৈধ নির্মাণ নিয়ে, শুধু অবৈধ নির্মাণ মানে ইউনিভার্সালি বলিনি, আমরা স্পেসিফিক ওয়েতে বলেছিলাম, এই এই বিল্ডিং গুলো নাম করে করে বলেছিলাম।
আমাদের কাছে ওই বিল্ডিং এর প্ল্যানের মেমো নাম্বারটাও আছে। যখন আমরা ডেপুটেশনে যখন চেয়ারম্যান সাহেবকে দিয়েছিলাম, বলেছিলাম এই মেমো নাম্বারের কাগজটা আমাদেরকে দিন, ওই মেমো নাম্বারটা আমার কাছে আছে, এখন গেলে এখনই বলে দিতে পারি। কিন্তু সেটা তিনি দেখাতে ব্যর্থ হয়েছেন, কোনো সদুত্তর দিতে পারেননি।
তাহলে কি ভাবছেন গৌরবদা যে শাসক দলের কোনো কি নেতার ইন্ধন বা বিধায়কের ইন্ধন আছে বলে মনে করছেন?
শাসক দলের নেতা বা প্রভাবশালীদের উন্ধন ছাড়া এই জিনিস সম্ভব না। আজকে আমি আপনি করতে পারবো, একটা পাঁচিল কাটতে পারবো প্ল্যান ছাড়া? সেখানে এত বড় বিল্ডিং চোখের সামনে উঠছে, শুধু একটা না, এরকম প্রচুর বিল্ডিং হচ্ছে। আমার সঙ্গে যদি বর্ধমান পৌরসভা চ্যালেঞ্জ করে, আমিও চ্যালেঞ্জ করে বলছি, তাদেরকে সঙ্গে নিয়ে গিয়ে আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেখিয়ে দেবো।
গৌরবদা, দেখা গেল দেখা গেল আপনি প্রতিবাদ করেন কংগ্রেসের পক্ষ থেকে, আপনার নামেও কিন্তু কেস দেওয়া হয়েছিল বর্ধমান কোর্টে, আপনার নামেও কিন্তু কেস দেওয়া হয়েছিল। তাহলে কি শাসক দল অন্যায় করলে, ভুল করলে বা কোনো ইনলিগাল কাজ করলে প্রতিবাদ করা যাবে না? কি ভাবছেন?
ওইটা প্রতিবাদ করে কেস দিয়েছেন, মিথ্যে কেস কেস দিয়েছেন, আমি জামিন নিয়েছি। কিন্তু উনি ভেবেছিলেন যে মিথ্যে কেস দিয়ে আমাকে দাবিয়ে রাখা যাবে, ভয় দেখানো যাবে, কিন্তু উনি মূর্খের জগতে বাস করছেন। আর রিসেন্টলি অনেক তথ্য পৌরসভার বিরুদ্ধে অনেক তথ্য নিয়ে আমি আসছি আপনাদের সামনে, প্রয়োজন পড়লে প্রেস মিট করব। কে কোন নেতা কোথায় কি ফ্ল্যাট পেয়েছে, কে গ্যারেজ পেয়েছে, কোন অবৈধ ফ্ল্যাটের জন্য তাকে গ্যারেজ গিফট মানে ফ্ল্যাট গিফট করা হয়েছে, সমস্ত তথ্য আমাদের কাছে আসছে। বিভিন্ন তথ্য নিয়ে আগামী দিনে কিছুদিনের মধ্যে হয়তো প্রেস মিটও করব যে এতগুলো ফ্ল্যাট কোনো একজন নেতার কাছে কি করে আসে, কি কারণে আসে, সে কি পদাধিকারী পৌরসভার না আছে, সে কে কারা, সবকিছু নিয়ে আমরা আসবো।
ধন্যবাদ, ধন্যবাদ গৌরবদা, পিবি নিউজে কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ।
হুম।
তৃণমূল পরিচালিত বর্ধমান পৌরসভার বিরুদ্ধে নানান অভিযোগ তুলে আন্দোলন করেছেন বিরোধীরা। এবার অবৈধ নির্মাণের বিরুদ্ধে কড়া পদক্ষেপের পথে বর্ধমান পৌরসভা। শহরে গুরুত্বপূর্ণ ঢলদিঘি এলাকায় তৈরি হয়েছে আটতলা ভবন, যার একাংশ অবৈধ বলে ইতিপূর্বে ঘোষণা করেছিলেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার।
পরেশদা, সাংবাদিক রতন বলছিলাম পিবি নিউজ থেকে।
বলো। হ্যাঁ বলো।
হ্যাঁ, খবরের সাথে কলটা রেকর্ড করছি। বলছি আগামীকাল যেটা পৌরসভা থেকে বলা হয়েছে যে ঢলদিঘি পেট্রোল পাম্পের উল্টো দিকে।
হ্যাঁ, সেটা এখন বলতে পারবো না, পাঁচটার সময় ফোন করো, বলবো আমি।
আচ্ছা আচ্ছা।
পাঁচটায়।
যদিও প্রকাশ্য দিবালোকে বেআইনিভাবে নির্মাণ হলো কি করে তা নিয়েও উঠছে প্রশ্ন। বিরোধীদের অভিযোগ, তাহলে কি সর্ষের ভেতরে ভূত লুকিয়ে আছে বলে সরব হয়েছেন বিরোধীরা। আগামীকাল অর্থাৎ বাইশে এপ্রিল এই অবৈধ নির্মাণ ভাঙার কথা আগেই ঘোষণা করেছেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার। পাশাপাশি আগামী পঁচিশে এপ্রিল অন্য একটি অবৈধ নির্মাণ ভাঙা হবে বলে জানিয়েছেন পৌরপতি। তাহলে কি বিরোধীদের চাপে বড় পদক্ষেপ গ্রহণ করবেন? তার দিকে তাকিয়ে বর্ধমান শহরের সমস্ত মানুষ।
Bureau report, P B news.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।